আর রাসূলুল্লাহর মেলা মানানো যাবে না এই তো দুটো তিনটে কুদা আগে পেলে আমরা বলি ঈদ এ এই তো কুদা পেলে এ জুবকেরা করুণেরা ওরে রাখেন মুনাফিক সবছে বড় খাদান না এই সত্য বেশি দাড়িওয়ালা তুমি না সেটা যারা আমার রাসূলের আশাশানটাকে ঈদ না তারা জানে না আল্লাহ পাক নবী সাহাবাদিকে বলে প্রতি

কি জান্নাতের পাশা পাশাপাশি থাকিবো আর জোরে বলুন সুবহান তওবা বাকি जिंदगीটা আল্লাহর কাছে চাই যে আল্লাহ আমাকে আরো ভালো ভালো তৌফিক দেন আমাকে আরো ভালো ভালো তৌফিক দেন কেন বাপ আমার ভাই আমার আম্মা আমাদের গুন আমাদের এ দুনিয়া রং তামাশা বেশি কিছু নয় ছোট হুজুর বলতেন বাবা

আমাদেরকে তো সুক্রিয় আদায় করা দরকার গর্ব করা দরকার কিন্তু আমরা নতুন করে আবার সেই সেরেকের দিকে চলে যাচ্ছি খেয়াল করতে আমাদের ভাষাতে আমাদের কথাতে সেরেক

আল্লাহ যেটা করে যাবে ওটা অবরে চিনে কাজে লাগবে আর এটা শুনে রেখে যায় অবরিচমিলে যখন আমি

তা আজ আমাদেরকে দুনিয়ায় মদ দিয়ে জুয়া দিয়ে গান দিয়ে মেলা দিয়ে খেলা দিয়ে লোভ লালসা দিয়ে আরে একটু যদি বলি ভিক্ষা দিয়ে আমাদেরকে অরিজিনাল জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এগুলো যারা করছে তারা কি আমাদের প্রকৃত বন্ধু না দুঃখ মনে কথা বুঝে আসে আসে

এই সীমা এখন কম্পিটিশনের সীমা প্রত্যেকে নিজের যে ঠিক রাখতে চাইছে চাইছে না কিন্তু এই যেই কানে সব করলে তো শুধু হয় না যার ঢাকা দু নম্বর মাল থাকবে কেউ কিনতে চাইবে না সব তো অরজিনালকে কিনবে এখন মোবাইল হাত হাত ল্যাপটপ হাতে তুনি হাতে হাল মধ্যে কিছু জানো তো না জানো ইংলিশে সব টাইপ করে শিখে গেছে মোবাইলে কি এখন ইংলিশকে বাংলা সব ফেললে বাংলায় হয়ে চলে আসছে মানুষ তো আগে এখন তুমি মানুষকে যদি দুই নম্বরকে এক নম্বর বলে চালাতে চাও মানুষ কি তোমার করবে থাকবে মনে হবে এ কথা বলছ না তো থাকবে না যতই তুমি দিয়ে বেমাল ভাগতে চাও টাকা তো যাচ্ছে না তাই সর্বসময় চেষ্টা করছে হাজরা মহামহাদ রসুল থেকে কি করে সরানো যায় কি করে নবীর অভিমত গুলোকে নবীর আদর্শ থেকে সরানো যায় নবীর আদর্শ থেকে যখন এরা সরে যাবে দুনিয়াকে আমরা দেখাব দেখো মোহাম্মদ রসুলের অনুসারীরা কেমন তাহলে এদের রসুলটা কেমন ছিল বলুন নাও হায় হায়

তথা বোঝা আসে তারা সব দলে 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 মোহাম্মদ রস গুলে বানা হয়ে যায় জোরে বলে বুঝলে আরো জোরে বলবেন না কেন সার্চ করলে পাওয়া যাচ্ছে গুগলকে জিজ্ঞেস করছে গুগল বলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে পৃথিবীর সুন্দর চরিত্রের অধিকারিকারি পৃথিবীর শ্রেষ্ঠ আখলাদের মানুষকে পৃথিবীর সত্যি উত্তম বটে বটে

আর রাসূলুল্লাহ না মানা যাবে না এই তো দুটো তিনটে কথা পেলে আমরা বলি ঈদে এই তো পেলে একদম এরা কুনেরা ওরে রাখবেন মুনাফিক সবচেয়ে বড় খাতার না বেশি দারি वाला তুমি না শুনে যারা আমার উসুলের আছানটাকে ঈদ খুঁজে পাচ্ছে না কার কি জানে না আল্লাহ পাক বলে প্রতি আ বাবা আমার জন্য ঈদের খুশি দিন বানিয়েছে সাহাবা বড়জা জাশা কইলে ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ দিন গায়রে দিন কেন আল্লাহ নবী বলেছেন ফা আল্লাহ দস্তফিয়ুল্লাহ কে বানিয়েছিলেন আজ ও দিন দিতে দিতে পারে যে দিন না হলে নায়না য으나

চাতে পশা পশি থাকিব আরো নারীকে হত্যা করে পাপি যেন তো বুঝে দিত নারী যে কি সম্মান নারী যে কি নিয়ামতে যিনি জানত না পৃথিবী আল্লাহ নবী যদি বারি রবিউল ওয়ালে না আসতেন তাহলে যে নবী আসার জন্য নারীরা তাদের মর্যাদা ফিরে পেয়েছে মায়ের পায়ের তলায় জান্নাত আমরা জানতে পেরেছি এই মা বিদ্যা শ্রমে না দিয়ে মায়ের খেদমত করছি কেননা মায়ের পায়ে কোট লাগিয়ে চুমা দিলে আমি আমার জান্নাতে

আমি আপনাকে বলবো আইনার সামনে দাঁড়িয়ে ইসলামের আপনি আইনার সামনে প্রশ্ন করবেন

এই পৃথিবী কেন সব ছাড়তে রাজি হুজুর ছাড়তে রাজি নয় আর হুজুরের পক্ষে কথা বলা হলো আল্লাহর সুন্নাত জোরে বলুন সুবহানাল্লাহ নামাজের থেকে অনেক বড় ব্যাপার হুজুরের পক্ষে কথা বলা রোজার থেকে হাজারো কোটি গুণ বড় ব্যাপার হুজুরের পক্ষে কথা বলা হজের থেকে অনেক বড় ব্যাপার হুজুরের পক্ষে কথা বলা মসজিদ মাদ্রাসা বানানোর থেকে বড় ব্যাপার

হুজুর এ কন্যা সন্তান হায়াতে ছিলেন সংসার জীবন হয়েছে সন্তান হয়েছে নেকা হয়েছে কিন্তু হুজুরের পুত্র সন্তান তিনকে তিনারা ছোটবেলাতেই আল্লাহর হাওয়ালায় আল্লাহর मेहमान হয়ে আল্লাহর জান্নাতে আসে জোরে বলুন সুবহানাল্লাহ কথা কোনকে শুনবেন কিভাবে কথা বলছি

কথা কিন্তু ছিল ইন্টারন্যাশনাল বেঈমান ছিল হুজুরকে অনেক কষ্ট অনেক যে নির্বংশ অর্থাৎ ওনার বংশ পরম্পরা বংশ শেষ

তার ওয়াজে কতগুলো বিষয় সুন্দরভাবে উপস্থাপিত করেছে আমি সেগুলোকে খুব সংক্ষেপে পয়েন্ট আউট করবিস আল্লাহ প্রথম বিষয় নবী করিম সাল্লাম প্রথম ব্যক্তি চরিত্রের দিক থেকে সম্মানের দিক থেকে সব দিক থেকে তিনি প্রথমেই তিনি শ্রেষ্ঠ শিক্ষক তিনি শ্রেষ্ঠ বাবা তিনি শ্রেষ্ঠ নানা তিনি শ্রেষ্ঠ পথ প্রদর্শক তিনি শ্রেষ্ঠ ব্যক্তি তিনি শ্রেষ্ঠ নবী দুই নম্বর একটা হাদিসে সারমর্ম এরকম তিনটে মেয়েকে যে ব্যক্তি সুন্দরভাবে বড় করে সুশিক্ষায় শিক্ষিত করে এবং বিয়ে দেয় সেই ব্যক্তি জান্নাতের নবী করিম সাল্লামের পাশাপাশি থাকবে তিন নম্বর আমরা প্রতিনিয়ত সির্ক করে চলেছি মনের অজান্তেই তাই আমাদের বুঝতে হবে বাতিলরা সবসময় চাইবে আমরা সির্ক করে আল্লাহর বিরোধিতা করি কিন্তু আমাদের জ্ঞানের মাধ্যমে সেটা বুঝতে হবে চতুর্থ আমাদের ইমান বাঁচানোর জন্য যে সমস্ত ব্যক্তিদের সঙ্গে ওঠা করা দরকার সেগুলো বুঝতে হবে কারা ইসলামের সাথে রয়েছে কারা ইসলাম থেকে বিরোধিতা রয়েছে কারা ইসলামকে মেটানোর চেষ্টা করছে এবং আমাদের ইমানকে নষ্ট করে চলেছে পঞ্চম নবী করিম সাল্লাম তিনি আমাদের বুঝিয়েছেন নারীর মর্যাদা যে সময় নারীকে পণ্য হিসাবে বেচাকানা করা হতো তিনি বুঝিয়েছেন সমাজে নারীর অবদান তিনি বলেছেন মায়ের পায়ের নিজের জান্নাত ছয় নম্বর নবী করিম সাল্লাহ সাল্লামকে বিভিন্ন সময় অপমানিত হতে হয়েছিল এমনকি তার আপনজনরা তাকে নির্বংশ বলে অপমানিত করেছিল তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তা রবুল আলমিন একটি সুরা নাজিল করে তার উত্তর দিয়েছিল এবং নবীকে শান্ত হতে বলেছিল তাই আমরা চেষ্টা করব সব সময় নবী সাল্লামের পথ অনুসরণ করার যার মধ্যে রয়েছে দুনিয়া ও আখেরাতের আসসালাম আলাইকুম প্রিয় ভাই এই চ্যানেলে ইসলামিক ওয়াজ গজল ইসলামিক আলোচনা বিভিন্ন নবীদের জীবনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন